আগুন, চারদিকে এত আগুন কেন? গা গা পুড়ে যাচ্ছে। এ কি? আল্লাহ আল্লাহ, চারদিকে এত আগুন কেন? আল্লাহ, আমাকে কেন আগুনে ফেলা হচ্ছে? আল্লাহ আল্লাহ। অনেক পাপ কাজ করেছো তুমি। তুমি যদি এই আগুনের হাত থেকে রক্ষা পেতে চাও, যাও দুনিয়াতে যাও, তোমার আত্মীয়দেরকে বলো তোমার জন্য দোয়া করতে। যদি তোমার আত্মীয় স্বজন তোমার জন্য দোয়া করে, তাহলেই তুমি এই আগুনের হাত থেকে মুক্তি পাবে। আর যদি না করে, তাহলে চিরকাল এই আগুনের।
ভাই চল নামাজে যাই।
তুমি যাও তো, তুমি যাও, আমি আসতেছি, যাও।
ভাই আজান দিতেছে, চল নামাজে যাই।
আরে বললাম না তুমি যাও, বিরক্ত করো না, যাও।
ভাই চল নামাজে যাই ভাই।
বলতেছি বিরক্ত করো না, সরো যাও। নামাজ পড়, নামাজ পড়ে কি হবে, যাও।
আগুন, আমার চারিপাশে এত আগুন কেন? ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া, ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচাও, আমার চারিপাশে আগুন। হে আল্লাহ, হে আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমার গা পুড়ে যাচ্ছে।
এত চিল্লাচ্ছিস কেন? মনে ছিল না সেদিনের কথা? সেদিন তোর ভাইয়া তোকে নামাজের জন্য ডেকেছিল, কিন্তু তুই তোর ভাইয়াকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিলি, মনে নেই? কেন চিল্লাচ্ছিস আজকে ভাইয়া ভাইয়া বলে?
আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও ভাইয়া, ভাইয়া আমাকে মাফ করে দাও, হে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
হে আল্লাহ, তুমি আমার ভাইকে নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ, আমি জানি ও আমার সাথে আমার সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ। আল্লাহ, তুমি ওকে তোমার পথে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, তুমি ওকে ইসলামের পথে চলার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, তুমি ওকে নামাজ পড়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ।